শবে বরাতের আগে আমরা এই শেষ শুক্রবার পেতে যাচ্ছি। শবে বরাতের পরে আবার আমরা শুক্রবার পাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে এই শুক্রবার আপনি কোন কোন আমলগুলো করবেন এটা কিন্তু আমাদের জানা খুব বেশি জরুরি। আর শুক্রবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের আশা কবুল করেন। আল্লাহু আকবার। যারা চাওয়ার মতো চাইতে পারে, যারা গুনাহ মাফ চাইতে পারে, রিজিক চাইতে পারে, বিবাহের জন্য চাইতে পারে, যা কিছু চাওয়ার জন্য চাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আমি সেই নিয়মগুলো এবং কোন সময় আপনি চাবেন সেই চাওয়ার নিয়মগুলো আমি আপনাদেরকে বলে দিব। আর শবে বরাত যে আমাদের খুব কাছাকাছি একটা সময়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতের বেলায় আপনাদেরকে কি করেন দেখুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم قوموا ليلة النصف من شعبان, তোমরা লাইলাতুল বরাতের রাতের বেলায় তোমরা দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াসুমু নাহারাহা, এবং পরের দিন তোমরা রোজা রাখো। ফাইন্নাহা লাইলাতাম মুবারাকা, কেননা এটা হচ্ছে একটি মুবারকময় রজনী। ইয়াকুলু লাহু হাল মিন মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে আমি তোমাকে ক্ষমা করে দিব, এভাবে ডাকতে থাকেন। হাল মিন মুস্তারজিকিন, কে আছো আমার কাছে রিজিক চাবে আমি তোমাদেরকে রিজিক দান করব। কে আছো আমার কাছে আজ যা চাবে আমি সব কিছুই তোমাদেরকে দান করব। আল্লাহু আকবার কাবীরা। এমন একটি রাত পাবো আমরা সামনে, আর আজ শুক্রবার পাবো। এই মাসে শাবান মাসের শ্রেষ্ঠতম একটা দিন আমাদের মাঝে আসছে ইনশাআল্লাহ। এবং আমাদের মাঝে কিন্তু শুক্রবার এই দিন অনেক অনেক ফজিলতময়, বরকতময় একটি দিন, কারণ এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। বিশেষ করে সূরা কাহাফ পড়তে হয় যোহরের নামাজের আগে বা সারাদিনে যে কোনো সময়, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। আপনি পুরুষরা যখন মসজিদে যাবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। পুরুষরা যখন খুতবা শুনবে, খুতবার পরে দোয়া কবুল করে থাকেন, নামাজের পরে দোয়া কবুল করে থাকেন। আর আসরের নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ৮০ বছরের গুনাহ মাফ করে দেন এবং ৮০ বছরের নফল ইবাদতের বন্দেগীর সওয়াব আমল নামায় লিখে দেন। যদি শুক্রবার আসরের নামাজের পরে একই জায়নামাজে বসে আপনি যদি এই আমলটি করতে পারেন, এই দুরূদ শরীফটি পড়তে পারেন, হাদিস শরীফে এসেছে এই দুরূদটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ৮০ বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং ৮০ বছর আপনি যে নফল ইবাদত বন্দি করলে যে পরিমাণ সওয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হতো, সেই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় লিখে দিবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দুরূদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এভাবে আপনারা ৮০ বার ৮০ বার পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৮০ বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব আপনার আমল নামায় লিখে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পর্যাপ্ত পরিমাণে রিজিক দান করবেন, সম্মান দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো কিন্তু আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। আর আপনি প্রত্যেকটা নামাজের পরেই আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। এভাবে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে গেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। ও আল্লাহ পাক, তুমি আমাকে রজব এবং শাবান মাসে তুমি আমাদের জন্য বরকতময় করে দাও, আর আমাদেরকে পবিত্র রমজানুল মুবারক মাসে আমাদেরকে পৌঁছিয়ে দাও। এভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। রাসূল নিজেও এই দোয়াটা করতেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে আপনি কি করবেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমাদের শবে বরাতের সমস্ত সমস্ত ফজিলতগুলো আমাদেরকে দান করো। কেন? ইন্নাল্লাহা ইয়ারহামু উসাতা উম্মতি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাতের রাতে এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন শাবান মিন আদাদি শুউরিন বানি গানাম বানি মুদার ওয়া রুবাই, বনি মুদার গানাম এবং রুবাই গোত্রের বনু কালিব, বনু কিলাব, বনু রুবাই এবং বনু মুদার গোত্রের যতগুলো ছাগল ছিল, তাদের অসংখ্য পরিমাণ ছাগল ছিল, ওই ছাগলের যতগুলো পশম ছিল তার চেয়ে অধিক পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শবে বরাতের মাফ করে দেন। তাহলে কি করতে হবে? শুধুমাত্র আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা করে দিবেন। রিজিক চাইতে হবে, রিজিক দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আপনার বিয়ে হচ্ছে না, বিয়ে ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন। আপনি আল্লাহ পাকের রব্বুল আলামিনের কাছে চোখের পানিগুলো ফেলে দিয়ে যদি বলেন, আল্লাহ আমার ব্যবসা বাণিজ্য হচ্ছে না, আল্লাহ আমাকে ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি আমার রিজিকটা বাড়িয়ে দাও, আল্লাহ তুমি আমার এই জিনিসটা খুব বেশি প্রয়োজন দিয়ে দাও, আল্লাহ তুমি আমার অভাবগুলো দূর করে দাও, আল্লাহ আমার সন্তানকে ভালো করে দাও, আমার স্বামীকে ভালো করে দাও, বা আমার স্ত্রীকে ভালো করে দাও। এভাবে যদি আল্লাহ পাকের কাছে সমস্ত মনের আশাগুলো আপনি আল্লাহর কাছে যদি পেশ করতে পারেন, এই রাতে তো আল্লাহ পাক কবুল করবেন। সুতরাং এখন থেকেই আপনারা প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার মনের আশাকে পূরণ করবেন ইনশাআল্লাহ। তারপর দিন আপনাকে এই রোজাটা রাখতে হবে, এই রোজাটা রাখতে হবে এমন করে শবে বরাতের রাতে আপনি ইবাদতবন্দি করলেন, তারপর দিন আপনি রোজা রাখবেন। রোজা রাখলে কি হয়? রোজা রাখলে কি হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন এভাবে, মান সামা ইয়াউমাল খামিস মিন শাবান, যে ব্যক্তি শাবান মাসের 15 তারিখ রোজা রাখবে, লাম তামাসসাহুন নার আবাদা, তাকে আল্লাহ পাক কখনো আগুন দ্বারা তাকে স্পর্শ করাবেন না, অর্থাৎ আগুনের ভয়াবহ শাস্তি তাকে দান করবেন না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। কি পরিমাণ বরকত, মর্যাদা এই রোজা রাখার ভিতরে। তাহলে আসুন আমরা রোজা রাখি। এছাড়াও আপনি নামাজ পড়বেন, নামাজ আদায় করবেন সারা রাত, আপনি দু দু রাকাত করে যত রাকাত নামাজ আছে আপনি পড়তে পারেন বেশি বেশি করে। এই শুক্রবার থেকে আপনি শুরু করুন আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি মনটাকে নরম করে দিয়ে, মনটাকে নরম করে দিয়ে আপনি আল্লাহর কাছে এই দোয়া করতে থাকুন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। বেশি বেশি করে পরিমাণে পড়লেই বুলেট মিস হবে, আপনার এটা মিস হবে না। আপনার গুনাহ তো মাফ হবেই, চাওয়া পূরণ হবে, আপনার ইজ্জত সম্মান বেড়ে যাবে, আপনার সব কিছুই বেড়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন আমরা শবে বরাতের নামাজ বেশি বেশি করে আদায় করি, রোজা রাখি এবং আজকে শুক্রবার দিনের বেলায় বেশি বেশি করে ইবাদত বন্দি করি। এখন থেকে আমরা এই বিষয়গুলো বাড়িয়ে দেই এবং বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ি, বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাই, বেশি করে দোয়া করি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।